199818 নাম্বারটি মিলেছে এমন সৌভাগ্যবান কি মেলা মাঠে আছেন? 1.5 ভরি মামা, ও মামা, 1.5 ভরি, 3 লাখ টাকা আছে নাকি? আছে মামা? নেই? টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে, লক্ষ্য রাখবেন, মা ঠিকানা কাশিমপুর, মা ঠিকানা কাশিমপুর। ভাগ্যবান মায়ের নামে টিকিট কেটে পেয়ে গেলেন 1.5 ভরি স্বর্ণের অলংকার। কি মামা, খুশি? খুশি? মেলা মাঠে পাইলে আরো খুশি হইতাম, তাই না? তো যাই হোক, মোবাইল নাম্বার 013174147, বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দিবেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, চলে গেল আজকের 1.5 ভরি স্বর্ণের অলংকার কাশিমপুর। আর আমারে দাও।